পৃথিবীর কোনো ধর্মে এটা আছে? আর কোনো ধর্মে নাই, ধর্ম নাই, ধর্ম একমাত্র ইসলাম। ইন্না দিন ইনদাল্লাহি ইসলাম। ইসলাম ছাড়া কোনো ধর্ম আছে? এগুলা ভণ্ডামি, মন গড়া, নিজের বানাইয়া বানাইয়া, এগুলোর কোনো ফায়দা নাই। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন এই পৃথিবীতে আমাদেরকে পাঠাইছেন মুসাফিরখানাতে। আমরা আসছি কোথায়? মুসাফিরখানা। বিদেশে মুসাফিরখানা গেলে বাইরের বলতে পারেনি। মুসাফির হার কুজা বাসাদ ওতন রায়াদ মিদারাদ চুবুলবুল দার কফস বাসাদ চমন রায়াদ মিদারাদ। হায় হায় হায়। মুসাফির বিদেশে গেলে বাইরের বলতে পারেনি। বিদেশে কেন যায়? কামাই রোজগার করার জন্য যায়। Saudi Arab, London, Africa, America, আমাদের বাংলাদেশি লোকেরা বহুত গেছে না, তো রিয়াল কামায়, ডলার কামায়, বিভিন্ন রকমের মুদ্রা কামাই আনি এখানে খরচ করে আরামের সাথে। আর যদি সেখানে যায়, বিদেশে যাইয়া ঘোরাফেরা করলো, রোজগার করলো না, কামাইলো না, তো বাড়িতে আসলে সে ব্যক্তি বেকার, তারে কেউ ভালোবাসবে না, তার পিতা মাতা সহ আরম্ভ করে আত্মীয় স্বজন কেউ তারে ভালোবাসবে না। এই জন্য আমরা এই জগতে মুসাফিরখানাতে আমরা আসি রোজগার করার জন্য, কামাইবার জন্য। কি রোজগার করব? মাওলাই করিম রব্বুল আলামিন হাকামুল হাকিমিন, আহা, অনন্ত অসীমকাল শান্তি পাওয়ার জন্য জান্নাতের ভিতরে, বেহেশতের ভিতরে আমাদেরকে ইহ জগতে দান করছেন কালামুল্লাহ শরীফ। কালামুল্লাহ, আহা, কালামুল্লাহ আছে, পৃথিবী আছে। কেয়ামতের আগে দিয়ে কালামুল্লাহকে আল্লাহ পাক উঠালে যাবেন। এক সময় আসতে আসে, আহা, ফজরের নামাজের সময় ইমাম সাহেব নামাজ পড়াইবার জন্য মেহরাবে দাঁড়াইছেন, থানা পড়ে সূরা ফাতিহা পড়তেছে, আলহামদুলিল্লাহ পড়তে পারে না, কলবের ভিতরে নাই। অথচ অত্যন্ত উন্নত মানের হাফেজ সাহেব, বহুত বড় ভালো হাফেজ উনি, হাজারে হাজারে হাফেজকে পড়াইছেন পড়াইছেন। এখন নামাজ পড়াতে দাঁড়াইছে, সূরা ফাতিহা মুখে দিয়ে আই না। এখন পিছনে যারা মুক্তাদিরা আছেন, লোকমা দিবার ক্ষমতা কারোর কাছে নেই। যত হাজার মুক্তাদি আছে, আহা, সারা পৃথিবীতে সমস্ত মাসাজিদের ভিতরে এক ব্যক্তির অন্তর সূরা ফাতিহাও নাই, কালামুল্লাহ কোনো কিচ্ছু নাই। ইসরাফিল ফেরেশতা সিঙ্গারে লাগাই, মুখে লাগাই রাখছে। এখন মাওলায় করিমের হুকুম যখন হবে, আহা, পৃথিবীর সব লোকের কলবের থেকে মাওলায় পাক সূরা ফাতিহার থেকে আরম্ভ করে নাস পর্যন্ত উঠা নিয়ে যাবেন। কোন ব্যক্তি হাফেজ কোরআন সূরা ফাতিহা পড়তে পারে না, সূরা নাসও পড়তে পারে, এমন সময় আসতে আসে, হায় হায়, লোকমা দিবার ক্ষমতা কোনো কারো কাছে নেই।
এখন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে কোন রকম সালাম ফেরা নামাজ শেষ করছে, ইসরাফিল ফেরেশতা সিংহে ফুঁক দিয়ে দিছে, কিয়ামত কায়েম হয়ে গেছে। আল্লাহ ওই সময় আসতে আসে। এর আগ পর্যন্ত রব্বুল আলামিন হাকামুল হাকিমিনের বহুত বড় ফজল করম দয়া মেহেরবানি আমাদের কাছে এখনো কালামুল্লাহ শরীফ আল্লাহ পাকে রাখছে। আল্লাহু আকবার। কালামুল্লাহর প্রথম অক্ষর কিয়া? বা। বিসমিল্লাহির রহমান, প্রথম অক্ষর কিয়া? বা। আর শেষ অক্ষর কিয়া? সিন। হ্যাঁ, ওয়ান নাস মিনাল জিন্নাতে ওয়ান নাস, সিন। তো বা সিন যোগ করলে কি হয়? বস। এটাই আমাদের জন্য কি? বস। আল্লাহু আকবার। কালামুল্লাহ বস। হ্যাঁ, এক সময় আসতে আসে এক ব্যক্তির অন্তরেও সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত একটি অক্ষর থাকবে না। মাওলায়ে করিম উঠা নিয়ে যাব, সঙ্গে সঙ্গে ইসরাফিল ফেরেশতা সিংহা ফুঁক দেবেন, কিয়ামত কায়েম হয়ে যাবে, বিচার আচার আরম্ভ হয়ে যাবে। এই মুসাফিরখানাতে মাওলায়ে পাক আমাদেরকে পাঠাইছেন। তো বাবারা এই কথা খেয়াল রাখতে হইব, মুসাফির বিদেশ গেলে বাইকের বলতে পারেনি। মুসাফির হার কুজা বাসাদে ওয়াতন রায়া দমি দারাদ, চুবুল বুলদার কফস বাসাদ চমন রায়া দমি দারাদ। হায় হায় হায়। বিদেশে গেলে লন্ডন যান, আমেরিকা যান, সৌদি আরব যান, যেখানেই যান না কেন, আপনি বাংলাদেশের যে ছোটোখাটো বাড়িঘর আছে এটাকে বলতে পারবেন? এটারে উন্নত করার জন্য কামাইবার যাবেন সেখানের ভিতরে বিদেশে। তো আমরা কামাইবার জন্য এই জগতে মাওলায় পাক আমাদেরকে পাঠাইয়া দিছেন। একটা পাখিরে আপনি জঙ্গলের থেকে শিকার করে আনি রাখলেন স্বর্ণের খাঁচা, স্বর্ণের খাঁচা একটা বানাইছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে স্বর্ণের একটা খাঁচা, এই খাঁচা একটা রাখছেন। পাখিরে জঙ্গলের থেকে দৌড়িয়ে আনি স্বর্ণের খাঁচা রাখছেন, রূপার খাঁচা রাখছেন। এখানে থাকতে সে পছন্দ করব স্বর্ণের খাঁচা? সে এখান দিয়ে মাথা বার করে, ওখান দিয়ে মাথা বার করে। কেন? তার বাড়ি ঘর জঙ্গলে, গাছের আগার ভিতরে বিভিন্ন কোনো ফলের গাছ না, কাঁচা গাছ গাছার ভিতরে একটা বাসা করছে ফাঁকিয়ে। এই বাসার ভিতরে সে সেখানে ডিম দিয়ে আন্ডা দিয়ে বাচ্চা কাচ্চা হয়, সেখানে থাকে। সেখানে তার জন্য মহাব্বত আন্তরিকতা, সেখানে থাকাটা। আপনি স্বর্ণের খাঁচা রাখলেও সে এখানে পছন্দ করবে না, ওখানে কিভাবে যাব? সবসময় এখান দিয়ে মাথা বার করে, এখান দিয়ে মাথা বার করে, ওখান দিয়ে মাথা বার করে, স্বর্ণের খাঁচার বাইরে বেলায়। কিন্তু আপনার ওই স্বর্ণের খাঁচা পছন্দ করতো না, তার যে ও গাছের আগার ভিতরে জঙ্গল আছে, এই জঙ্গলের মধ্যে তার কাছে ভালো লাগে।
পাখির অবস্থা এরকম। মুসাফির হার কুজা বাসাদ ওতন রায়া আদমি দারাদ, চু বুলবুল দার কফস বাসাদ চমন রায়া আদমি দারাদ। স্বর্ণের খাঁচা থাকলেও নিজের ওই জঙ্গলের বাগানের বাসা এটা বলতে পারে না। এই জন্য বাইরে আমার, আমরা মুসাফিরখানাতে আছি, বিদেশে আমরা আছি, আমাদের বাড়িঘর কোথায়? জান্নাতে। বাপের বাড়ি আসল বাড়ি। ছেলেরা হুতরা সবসময় বাড়ি করতে পারে না, বাপে যে বাড়ি করে যায় সেই বাড়ি থাকে। তো আমাদের পিতা আদম আলাইহিস সালামকে মাওলায়ে পাকে পৃথিবীতে পাঠাইছেন রোজগার করার জন্য। আমাদের আসল বাড়ি কোথায়? জান্নাতে, বেহেশতের ভিতরে। তো সেটাকে আমরা বলতে পারবো না কোনো সময়। একেবারে যতদিন আল্লাহ হায়াতে বাঁচা রাখে সবসময় লক্ষ্য রাখে যে আমার বাড়ি এটা মুসাফিরখানাতে আছি, আমি আমি কোথায় আছি? মুসাফিরখানায় আছি। এটা আমার চিরস্থায়ী বাড়িঘর ন। বাড়িঘর কোথায়? জান্নাতে। এই জন্য সেই জান্নাতে বাড়ি ঘরে যাওয়ার জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে। কি নিয়ে যাইব? কামাবার জন্য আসি। তো মাওলায় পাক মেহরবানি করে আমাদের কালামুল্লাহ শরীফ দিছেন, আল্লাহর কালাম দিছেন। এই কালামুল্লাহ শরীফ, আহা, এইটাই একমাত্র পৃথিবীর স্থায়িত্বের উসিলা। কালামুল্লাহ আছে, পৃথিবী আছে। মাওলায় পাক কালামুল্লাহকে উঠে নিয়ে যাবেন, পৃথিবী শেষ, কিয়ামত কায়েম হয়ে যাবে। কালামুল্লাহ শরীফ একমাত্র পৃথিবীর ভিত্তি এবং বুনিয়াদ। বলছি না, ও ফজরের নামাজের সময় সব দুনিয়ার সমস্ত ওলামায়ে কেরাম, হাফেজিনে কেরাম নামাজ পড়া বলে খাড়াইছে মসজিদের ভিতরে, সূরা ফাতিহা উঠতে পারে না, কারণ কালামুল্লাহ আল্লাহ উঠে লেগেছে। এখন অল্পক্ষণ পরেই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে সালাম ফিরে শেষ করছে, ইসরাফিল ফেরেশতা সিংহে ফুঁক দিয়ে দিছে, কিয়ামত কায়েম হয়ে গেছে, বিচার আচার আরম্ভ হয়ে গেছে সব কিছু। তো সেই সময় আসবার আগে আগে আমাদের প্রত্যেকের জন্য এই মুসাফিরখানাতে কামা রোজগার করার জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করতে হইব। তার জন্য বহুত বড় উসিলা এই মাদারেসে কওমিয়া। এই মাদ্রাসাগুলি আল্লাহর বহুত বড় নিয়ামত। এখানে কালামুল্লাহ শরীফ শিক্ষা দেওয়া হয়, বাচ্চাদেরকে কোরআন পাক হেফজ করানি হয়, হেফজখানা, হাফেজ কোরআন, এগুলি আল্লাহর বহুত বড় নিয়ামত। এটা আছে, পৃথিবী আছে। আহা, এক সময় সমস্ত মাদারেসে কওমিয়া দুনিয়ার থেকে মিটে যাবে, পৃথিবী শেষ। ইসরাফিল ফেরেশতা সিংহে ফুঁক দিবে, কিয়ামত কায়েম হয়ে গেছে। ওই সময় আসার আগে আগে বাইরে আমার প্রত্যেক ইমানদারের কর্তব্য, আমি আমি নিজে কালামুল্লাহ শরীফকে নিজে তেলাওয়াত করি, নিজে সই করে শিখি, আমার ছেলেকে শিক্ষা দিই, নাজারা শিক্ষা দিই, হেফজ শিক্ষা দিই। এই মাদারেসে কওমিয়ার ভিতরে দিয়া এটা ভিত্তি, এটা আছে, পৃথিবী আছে। আর এইগুলা সব আল্লাহ উঠা লেগেছে কালামুল্লাহ, মাদারের শেষ, পৃথিবী শেষ।
এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহর বহুত বড় নিয়ামত এই মাদারেসা কওমিয়া যেগুলো নাকি আছে এগুলিতে রব্বুল আলামিন হাকামুল হাকামিন আমাদেরকে আহা মেহরবানি করে ফজল করমের দোয়া বিতরণে এই চব্বিশ ঘন্টার জন্য চব্বিশটি অক্ষর দিছে। দিন রাত ক ঘন্টা? চব্বিশ ঘন্টা। চব্বিশটি ঘন্টার জন্য চব্বিশটি অক্ষর দিছে। এটা দুনিয়ায় টিকে রাখবে না। এই চব্বিশটি অক্ষর কিয়া? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কটি অক্ষর? বারোটি অক্ষর। লেখি গুনে চাইন উলামায়ে কেরাম, লেখি হরফগুলা গুনে চাইন। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে বারোটি অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর মধ্যে বারোটি অক্ষর, লেখি গুনে চাইন। বারো দুগুণা চব্বিশটি অক্ষর। পৃথিবী দিন রাত ক ঘন্টা? চব্বিশ ঘন্টা। একদিন একটা চব্বিশ ঘন্টা। এই চব্বিশটি ঘন্টার জন্য চব্বিশটি অক্ষর মাওলায়ে পাক আমাদেরকে দান করছে। লা ইলাহা ইল্লাল্লাহ বারোটি অক্ষর, লিখি গুনে চাইয়েন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বারোটি অক্ষর, একটি অক্ষরেও বিন্দু নাই, নোক্তা নাই। আল্লাহ, আল্লাহর কুদরত। লা ইলাহা और ইল্লাল্লাহ মে নুক্তা नहीं, देखिए क्या रमज़ है कुदरत के इस पैगाम में। अब इज़ाफ़ा गैर मुमकिन है खुदा ही की कसम, एक नुक्ता की भी गुंजाइश नहीं इस्लाम में। अल्लाहु আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ একটি অক্ষরও কি নাই, নুক্তা নাই, বিন্দু নাই। হ্যাঁ, মুহাম্মদ রাসূলুল্লাহ একটি অক্ষরও কি নাই, নুক্তা নাই, বিন্দু নাই। মাওলায়ে করিম এরকমভাবে আমাদের এই কলমায়ে তৈবা দান করছেন। দিন রাত ক ঘন্টা? চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার জন্য চব্বিশটি অক্ষর, এই চব্বিশ অক্ষরের কালেমায়ে তৈবা আমাদেরকে দান করছেন। এইটার উপরে যারা মজবুত থাকে, এইটার জিকির নিজে করে, আওলাদকে করায়, এবং এটা এই কলমার ভিত্তিতে মাদ্রাসা দিনিয়াতে কালামা শরীফ শিক্ষা দিয়া সেই মোতাবেক জীবনযাপন করার জন্য, আমল করার জন্য কোশিশ করে, আল্লাহ পাক তাকে ইনশাআল্লাহ তাআলা দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে ও জান্নাতের বাড়িতে আরামের সাথে থাকার তৌফিক দিবেন। লা ইলাহা और ইল্লাল্লাহ মে নুক্তা नहीं, देखिए क्या रमज़ है कुदरत के इस पैगाम में। अब इज़ाफ़ा गैर मुमकिन है खुदा ही की कसम, एक नुक्ता की भी गुंजाइश नहीं इस्लाम में। আল্লাহ আল্লাহ, বেনক্তা ছাব্বিশটি অক্ষর মাওলাই পাক দান করছেন, দেখি গণেশ এই চব্বিশ ঘন্টার জন্য। তো এই কালেমায়ে তৈবা আমাদের মাদারেসে কওমিয়া দিনিয়ার ভিতরে শিক্ষা দেওয়া হয়।
এবং কালামুল্লাহ শরীফের প্রথম অক্ষর বা শেষ অক্ষর সিন, বস, এটা আমাদের জন্য যথেষ্ট। এটাকে প্রথম সহি করে পড়তে হবে, তেলাওয়াত করতে হবে, তারপরে এটাকে বুঝতে বুঝতে হবে, বুঝি সেই মতো আমল করতে হবে। তখনই ইনশাআল্লাহ তাআলা এটার উসিলা সারা পৃথিবী কায়েম থাকবো, সাত আসমান কায়েম, সাত জমিন কায়েম, আমরা কায়েম, জিন ইনসান কায়েম। আর যে ওক্তে মাওলা একবার পৃথিবীর থেকে কালামুল্লাহ উঠে নিয়ে যাবেন, তখন কিয়ামত কায়েম হয়ে যাবে। এই জন্য ভাইয়েরা আমার, লম্বা তকরির হুজুরা করবেন, হাজরাত আসাতে যায় কেরাম, ওলামায়ে কেরাম, বয়ানি মুরব্বীরা আছেন, ওনারা বয়ান করবেন। আমি অসুস্থ, লম্বা বয়ান করতাম না। সংক্ষিপ্ত কথা হচ্ছে এটা, এই মাদারাসি দিনিয়া যেগুলি, এগুলি আল্লাহ পাকের পক্ষ হইতে বহুত বড় নেয়ামত আমাদের জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ, এই বারোটি মোহাম্মদ রসুল্লাহ বারোটি ছাব্বিশটি অক্ষর কোনো কলেজ স্কুল কোনো আর শিক্ষা দেয়নি, কোথাও শিক্ষা দেয়। কোথায় শিক্ষা দেয়? এই মাদ্রাসা কওমিয়াতে শিক্ষা দেয়, এই মাকাতিবের মধ্যে শিক্ষা দেয়। এই জন্য এইটার উসিলা দুনিয়া কায়েম আছে, সাত আসমান কায়েম আছে, সাত জমিন কায়েম আছে, সব কিছু কায়েম আছে। মাওলায় পাক এটা উঠে নিয়ে যাবেন, কেয়ামত আসে যাবে, সব শেষ হয়ে যাবে। তো এই জন্য আমরা প্রত্যেকে বয়ান হুজুররা করবেন, মুরব্বীরা করবেন। আমি অসুস্থ, লম্বা বয়ান করা করতাম না, সময় আমরা নষ্ট করতাম না, বয়ান হুজুররাই করবেন। এই জন্য সংক্ষিপ্ত কথা হয়েছে এটা। ইনশাআল্লাহ আমরা আমাদের আওলাদকে দিন শিক্ষা দিবেন ইনশাআল্লাহ। প্রত্যেকে নিয়ত করেন কালামুল্লাহ শিক্ষা দিবেন ইনশাআল্লাহ, আওলাদে কালামুল্লাহ শিক্ষা দিবেন। আল্লাহ আওলাদ আল্লাহর বহুত বড় নিয়ামত, কালামুল্লাহ সবচেয়ে বড় নিয়ামত। এটার প্রথম অক্ষর বা শেষ অক্ষর কি? সিন, যোগ করলে কি? বস, এটাই বাস। ইহ জগতে আখারাত দুনিয়াতে এটাই বস। এটাকে শিখতে হবে, সে মতো আমল করতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। বস, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই মাদ্রাসার কবুলিয়তের জন্য, মুসলমান ভাইদের প্রত্যেকের জিন্দেগি জান্নাতি হওয়ার জন্য আমরা দোয়া করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা লা উহসি সানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। আল্লাহুম্মা ইয়া কারীম ইয়া মাওলানা ইন্না নাসআলুকা বিসমিকাল আ'লাল আ'আজ্জিল আজাল্লিল আকরাম আন তাগফিরা লানা ওয়া তারহামানা ওয়া তুওয়াফিকানা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কাওলি ওয়াল ফি'লি ওয়াল আমালি ওয়াল হাদি ওয়ান নিয়্যাতি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইয়া আরহামার রাহিমিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়ালা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। ইন্না নাসআলুকা বিসমিকাল আ'লাল আ'আজ্জিল আজাল্লিল আকরাম আন তাগফিরা লানা ওয়া তারহামানা ওয়া তুওয়াফিকানা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কাওলি ওয়াল ফি'লি ওয়াল আমালি ওয়াল হাদি ওয়ান নিয়্যাতি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। মাওলায়ে পাক, মাওলায়ে করিম, মেহেরবানি করি ফজল করমে দয়া বিতরণে এই মাদ্রাসা কওমিয়াগুলো কবুল ফরমান ইয়া আল্লাহ, এবং আমাদের আওলাদকে আপনাদের কালামুল্লাহ শরীফ পড়ার তৌফিক দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসা দিন ইয়াকে কওমিয়াকে দিন দৌগনি রাত চৌগনি তরক্কি মারহামাত ফরমান ইয়া আল্লাহ। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। ইয়া আল্লাহ, এই মাহফিলে আমরা যারা আছি ইয়া আল্লাহ, আমাদের সকলকে উঠনে বসনে চলনে গমনে শয়নে স্বপনে খাওনে পিয়নে জীবনে মরণে সর্বাবস্থায় তৌফিক দান করেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বুঝিয়া সেই মতো জীবন যাপন করার জন্য। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু আলান নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিজুদ সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ।